আপনি যদি আপনার ইউটিউব চ্যানেলে লং ভিডিও আপলোড করেন তাহলে কিন্তু অবশ্যই আপনার ভিডিওর জন্য thambel প্রয়োজন। আর আপনি যদি কোনো রকম thambel বানাতে না পারেন তাহলে বিষয়টা কেমন হয়। আর আপনি যদি thambel বানাতে পারেন কিন্তু কোনো রকম কোয়ালিটিও হয় না, ভালো দেখায় না thambel, তাহলে কিন্তু আপনার ভিডিওতে কেউ ক্লিক করবে না আর আপনার ভিডিওতে কোনো রকম ভিউজও আসবে না। সেজন্য আজকের ভিডিওটা হচ্ছে আপনার জন্য। তো আজকে আমি দেখাবো pixellap app দিয়ে কিভাবে প্রফেশনাল বা এইচডি thambel বানাবেন। সেজন্য আমাদের প্রয়োজন pixellap app, যেটা আপনারা প্লে স্টোরে পেয়ে যাবেন। তো অ্যাপসের ভিতরে আসার পর দেখবেন 3 ডট আইকন উপরে, তো এটার মধ্যে চাপ দেওয়ার পর দেখবেন যে ইমেজ সাইজ, তো এটার মধ্যে দেওয়ার পর কাস্টম, এইখান থেকে ইউটিউব thambel এটা সিলেক্ট করবেন। তারপরে এখানে আছে 1280 আর 720, তো এখানে আমি করে দেব 1980 আর এইখানে দেব 1020। তো এটা দেওয়ার পর দেখবেন যে আপনার থাম্বনেলের সাইজ এসে পড়ছে। তো এখন এই পাশে চাপ দেওয়ার পর এখানে দেখবেন কালোর, তো এই অপশনে চাপ দেওয়ার পর দেখবেন যে অনেকগুলো কালার আছে। তো এখানে আপনার যেটা মন চায় সেটা দিতে পারবেন। তো আমি এখানে কালো দিলাম। তো আবার কিন্তু এখানে দেখবেন যে ফ্রম গ্যালারি, তো এইখান থেকে কিন্তু আপনারা গ্যালারির ছবিও ব্যবহার করতে পারবেন। তো আমি এখান থেকে এই পিকচারটা ব্যবহার করব থাম্বনেলের জন্য। তারপরে এখানে দেখবেন প্লাস আইকন, তো এইখানে চাপ দেওয়ার পর দেখবেন যে ফ্রম গ্যালারি। তো এখান থেকে আমার thambel বানানোর জন্য একটা thambel সেট করে নেব। তো আমি যেভাবে যেভাবে করি আপনারা শুধু দেখেন আর শেখেন। তো আমি এই থাম্বনেলটা এখানে অ্যাড করব। তো অ্যাড করার পর এটা পরিমাণ মতো সাইজ করে ঠিক জায়গায় বসিয়ে দেব। তো এরকম করে এই জায়গায় আরেকটা thambel বসিয়ে দেব। তো এভাবে একই নিয়মে আমার একটা পিকচার অ্যাড করব থাম্বনেলের জন্য। তো আমার thambel পিকচারটা এখানে পরিমাণ মতো কেটে টিক চিহ্ন তো দিয়ে দিব। তারপরে এখানে চলে আসবো। তো এখানে আসার পর একটু এই পাশে আসার পর দেখবেন যে এই যে এখানে এই চিহ্নটা ক্লিক করার পর এখানে দেখবেন যে ব্যাকগ্রাউন্ডটা মিশে গেছে। তো তারপর এটা আমার পরিমাণ মতো বসিয়ে নেব। তো থাম্বনেলটা ভালো দেখানোর জন্য এখানে কিছু চমক অ্যাড করে নেব। তো এই সাদা চিহ্নটা এখানে আমি বড় করে নেব। বড় করার পর তো এইটা এই জায়গায় থাকবে। এই জায়গায় থাকার পর এটা নিচে নিয়ে আসবো। তো নিচে আনার পর দেখেন কত সুন্দর দেখাচ্ছে। তো এই চমকটা আরও 2-3টা কপি করে নেব। তো কপি করে নেওয়ার পর এইগুলা সাইড দিয়ে বসিয়ে দেব। তো এই সাইড দিয়ে বসিয়ে দেওয়ার পর আবার ওরকমভাবে এইগুলো নিয়ে নিচে নিয়ে আসব। তারপর এখান থেকে টেক্সটে চলে আসব। তো টেক্সটে চলে আইসা আপনার যেটা দরকার সেটা লিখবেন। তো আমার এইখানে thambel, তো এটা লেখার পর তো এটা লেখার পর পরিমাণ মতো বড় করে নেব। তো এই পাশে আসার পর এই জায়গায় দেখবেন ফন্ট, তো এই ফন্টের এই জায়গায় মাই ফন্টে চলে আসবেন। তো এইখানে কিন্তু এই ফন্টগুলা আলাদা করে লাগানো লাগে, এইগুলা এই অ্যাপসের ভিতর থাকে না, ওয়েবসাইট থেকে ডাউনলোড করে নিয়ে আসা লাগে। তো আপনারা চাইলে এটা নিয়ে আর একটা ভিডিও বানাতে পারি। তারপর চলে আসবেন চমক। এই চমকে আসার পর এটা অন করে দেওয়ার পর এখানে দেখবেন প্লাস আইকন। তো এখানে কয়েকবার চাপার পর দেখবেন যে লেখার সাইড দিয়ে কালা কালা চিহ্ন উঠছে। তো এটা থাকলে কিন্তু আরও ভালো দেখায়। এখান থেকে কিন্তু আপনারা আরও অনেকগুলা কালার দিতে পারবেন। আমি এখানে কালার দিয়ে তো এটা এই জায়গায় দিলাম। তো এখান থেকে আবারও চলে যাব টেক্সটে। তো এই জায়গা থেকে এই টেক্সটটা ডিলিট করে দিয়ে তারপরে এখানে লিখবো ডিজাইন। তো ডিজাইন এইগুলো আবার একইভাবে দিব। তো একইভাবে ফন্ট কালার একসাথে অ্যাড করব। তো অ্যাড করার পর তো এখানে জায়গা মতো বসিয়ে দেব। তারপর আবারও চলে যাব টেক্সটে। তো এখানে আর একটা লিখবো। তো এইখানে আর একটা ইংরেজিতে লিখবো প্রফেশনাল। তো প্রফেশনাল লেখার পর তো এই জায়গায় আবার কালারে আসবো। কালার থেকে এখানে লেখাটার কালার, এই জায়গা থেকে লেখাটার কালার দিতে পারবেন। তো আমার মন মতো একটা দিচ্ছি, তো আপনারাও আপনার মন মতো দিতে পারেন। তো আমি এই কালারটা দিলাম। তো নেব অনেকগুলো কালার আছে, আপনারা আপনার যেটা মন চায় সেই কালারটা দিতে পারবেন। তো আমি এটা দেওয়ার পর আবার চলে আসবো চমকে। এই চমকে দেওয়ার পর এটা একদম নিচে নিয়ে আসবো, ওই যে আমার ম্যানের নিচে। তো ম্যানের নিচে আনার পর দেখবেন যে এরকম হয়েছে। তারপর চমকে আসবো। তো চমকে আসার পর এখান থেকে লেখাটা আর একটু ভালো করব। তো এখানে আপনার অনেক কালার দিতে পারবেন। তো আমি এখান থেকে কালো কালারটাই রাখছি। তো এখানে তারপর আবার আসবেন 3D। তো এখানে কিন্তু আপনাদের মন মতো দিতে পারবেন। তো আমি এখানে দেখেন আমি কি করি, তো এগুলো কিন্তু উপর দিকে যায়, আবার নিচ দিকেও আসে। তো আমি কিন্তু এরকম করে হালকা করে রেখে দিলাম। তো আমি আবার এখানে pixellap অ্যাপের পিকচারটা বসিয়ে দেব। তো আপনারা চাইলে দিতেও পারেন, নাও দিতে পারেন, কারণ আপনাদের যেই ক্যাটাগরির thambel সেই ক্যাটাগরির thambel দেবেন। আমার যেই ক্যাটাগরির thambel আমি সেই ক্যাটাগরির thambel বানাবো। তো তারপরে এইখান থেকে সেভ করে নেব। তো সেভ করে নেওয়ার পর থাম্বনেলটা এখন দেখেন। তো থাম্বনেলটা এখন দেখে বলেন 10-এর মধ্যে কত দেবেন। আর হ্যাঁ, অবশ্যই মনে রাখবেন আমি শুধু আপনাদের thambel বানানো শিখাইছি, তো কোনো রকম কোয়ালিটি বা কোনো রকম ইয়া করি নাই। তো আপনার thambel আপনার কাছে কোয়ালিটি, আপনার যেরকম মন চায় আপনি সেরকম বানাতে পারবেন। তো আমি শুধু আপনাদের শিখাইছি কীরকম করে thambel বানাতে হয়।